হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, ডব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যে কিন্তু তোমাদের নতুন একটা নোটিশ পাবলিশ হয়ে গেছে। কী রিলেটেড সেই নোটিশ অবশ্যই তোমাদের বলে দেবো। তার আগে তোমাদের একটা কথা বলি, সঠিক আপডেট যদি তোমরা সবার আগে পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। KP রিলেটেড তোমাদের নতুন একটা নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে। কী করে দেখবে এবং কী সেই নোটিশ অবশ্যই বলে দেবো। একটুখানি তোমরা যদি স্ক্রোল ডাউন করে নিচের দিকে আসো তাহলে কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু একটা পপ আপ তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? সেইখানে তোমাদের দেখবে লেখা রয়েছে পরিষ্কারভাবে যে তোমাদের ফাইনাল অ্যান্সার কি রিলেটেড একটা নোটিশ। তো ওখানে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে তোমাদের সামনে একটা নতুন চলে এসছে নোটিশ সম্বন্ধিত। এবার তোমরা জাস্ট ওখানে ক্রিয়েট ডিটেল ক্লিক করে দেবে, পিডিএফটা তোমরা ওপেন করে নিলে তাহলে আমি সম্পূর্ণ তোমাদের পড়ে ওখানে আমি বলে দিচ্ছি কী লেখা রয়েছে। দেখো, যদি এখানে পিডিএফটা ওপেন করো, এখানে কিন্তু recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার বাইশ রিলেটেড একটা নোটিশ তোমাদের দেওয়া হয়েছে। কী লেখা রয়েছে ভালো করে পড়ে দিচ্ছি। Observation received from some of the candidate on the answer to some of questions related to final written examination for recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার বাইশ have been reviewed carefully by this board. On the basis of the expert opinion obtained by the board, this is to inform that the answer key for the above examination uh, uploaded by the board on বারো বারো দু হাজার তেইশ was correct and treat as final. মানে মোদ্দা কথা হচ্ছে তোমাদের বারো বারো দু হাজার তেইশে কলকাতা পুলিশের ফাইনাল এক্সামিনেশনে যে অ্যান্সার কি প্রকাশ করা হয়েছিল সেই অ্যান্সার কিতে কিন্তু কিছু প্রশ্ন স্টুডেন্টরা বলেছিল যে ভুল রয়েছে, এগুলোকে ঠিক করতে হবে। কিন্তু বোর্ড এটাকে ভালো করে কেয়ারফুলি ট্রিট করার পর দেখেছে কিন্তু যে না, তারা যে অ্যান্সার কি দিয়েছিল সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, তাতে কোনো সমস্যা নেই। তো সেই জন্য বোর্ড এখানে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা যে অ্যান্সার কি দিয়েছি সেটাই কিন্তু ফাইনাল হবে, নতুন কোনো অ্যান্সার কি কিন্তু আস আসবে না। তো আমি তোমাদের বারবার কিন্তু গ্রুপে বলে দিয়েছিলাম যে নতুন কোনো অ্যান্সার কি আর আসছে না, তো ফাইনালি কিন্তু নতুন কোনো অ্যান্সার কি আর আসবে না, যেটা দিয়েছিল সেটাই ভালো। এবার দেখো অনেকের ক্ষেত্রে এটা ভালো হয়েছে, অনেকের ক্ষেত্রে খারাপ হয়েছে, তো কিছু করার নেই, বোর্ড যা ডিসিশন নিয়েছে সেটা আমাদের মানতে হবে। ব্যাস, ভিডিওটা আজকেই অবধি ছিল, সঠিক আপডেটটা তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।